We are walking almost 10 mile and we are now at Biprobortha, Gazipur Sadar.
খাল বিলে পরিপূর্ণ এবং সবুজ গাছপালা ঘেরা অপরূপ দুইটি গ্রাম বিপ্রবর্থা এবং খালিশাবর্থা। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে অবস্থিত এই গ্রাম দুইটির গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। এই দুইটি গ্রাম এবং এর আশপাশের কিছু এলাকা নিয়েই মূলত আজকের ভিডিও। যারা প্রকৃতিপ্রেমী তাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Mission64D চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটান। আপনি যদি মনে করেন আপনার গ্রামটিও অপরূপ সৌন্দর্যের ধারক এবং বাহক, তাহলে কমেন্ট করে জানান। আমরা পৌঁছে যাব আপনার গ্রামে এবং তুলে ধরব আপনার গ্রামের সৌন্দর্য। গ্রামে প্রবেশের কিছুক্ষণের মধ্যেই উৎসুক কয়েকজন ছেলেপেলে আমাদের সাথে যোগ দেয় এবং তারা আমাদের রাস্তাগুলো চিনিয়ে দিতে সাহায্য করে। গাছের সবুজ কচি ডালপাতা হাতে নিয়ে তারা আমাদের সাথে আনন্দে মেতে ওঠে। পথিমধ্যে মাছ শিকার করে আসা তিনজন ক্ষুদে জেলের সাথে আমাদের সাক্ষাৎ হয়। তোমরা কি মাছ মেরেছো আমাদের দেখাও, এটা বলা মাত্রই অত্যন্ত বিনয়ের সাথে তারা তাদের পাতিলে থাকা মাছগুলো আমাদের দেখায়। পাতিলে মাছের পরিমাণ কম থাকলেও তাদের চোখে মুখে আনন্দ এবং তৃপ্তির পরিমাণ কোনো অংশে কম ছিল না। দীর্ঘদিন পর কোলাহলমুক্ত এমন নির্জন রাস্তা পেয়ে আমরা হাঁটাহাঁটি করে আমাদের শৈশব স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করলাম। আমার আজকের সফর সঙ্গী কাজী ফাহমিদুল ইসলাম ইমন এবং সুব্রত সাহেবের চলন বলনে এবং কথাবার্তায় ফুটে উঠেছিল আসল বাঙালির ছাপ। আমরা অত্যন্ত সরু একটি রাস্তা দিয়ে হেঁটে চলছি, যার এক পাশে রয়েছে মাছের প্রজেক্ট এবং অন্য পাশে ফসলের ক্ষেত।
মাঝে মাঝে অত্যন্ত কাছ থেকে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির পাখির মুক্ত বিচরণ। সরু রাস্তা ছেড়ে এখন চকের মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার পালা। কিছুক্ষণ হাঁটার পরে আমরা একটি খালের পাড়ে এসে উপস্থিত হই এবং সেখানে দেখতে পাই অসংখ্য মানুষ বড়শি দিয়ে মাছ শিকার করছে। খালের পাশেই একটি উঁচু স্থান থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করি। কর্মজীবী মানুষের ঘরে ফেরা কিংবা কর্মব্যস্ততাও যেন গ্রামের একটি অনন্য সৌন্দর্য। গ্রামে অন্যতম একটি কমন ব্যাপার হলো দেশীয় হাঁস মুরগি লালন পালন করা। আমরা যতই সামনে অগ্রসর হই না কেন, গ্রামের বৈচিত্র্যতা যেন শেষই হচ্ছে না। আমার সবচাইতে ভালো লেগেছে এই দৃশ্যটি। যতক্ষণ গাড়িতে করে এই মাটি টানার দৃশ্যটি ক্যামেরাবন্দি করেছিলাম, ততক্ষণে আমি যেন সত্যিকার অর্থে আমি আমার নিজের শৈশবে ফিরে গিয়েছিলাম। এই ভিডিও যদি আপনাকে শৈশব স্মৃতিতে নিয়ে যায়, তাহলে ভেবে নিতে হবে আপনি একজন খাঁটি বাঙালি এবং আপনার শৈশব ছিল পৃথিবীর সেরা শৈশব। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।